আসসালামু আলাইকুম সবাইকে, Rainbow life পরিবারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজ বিকেল 4টা থেকে শুরু করতে যাচ্ছি আজকের ব্লগটি। আজকে বড় মেয়েকে গাড়ি করে নিয়ে আসছে বাসায়, তো সেই মুহূর্তে কিন্তু আমার ছোট ছেলে কি করে দেখতেই পাবেন। তো গাড়ি দেখেই সে চিনে ফেলছে এটা ওর বাবার গাড়ি। এইভাবে কিন্তু এখন পর্যন্ত গাড়ির ভেতরেই দেখেন।
ও গাড়ি দেখে চিনা লাইছে, হাই হাই। ও তোমার গাড়ি দেখে চিনে গেলাম, তো অবাক হয়ে গেলাম।
আসলে এই বাসায় আসার পর থেকে কিন্তু যে খাবারটা রান্না করতে ইজি আমার কাছে সেগুলোই আমি রান্না করছি। তো রান্না বান্না কিন্তু শেষ করার পর আমরা চলে যাব শোরুমে, ফার্নিচারের শোরুমে আর কি। আর এই তো সবাই চলে আসলাম, কি কি ফার্নিচার কি কেনা যায় আমাদের সামর্থ্য অনুযায়ী। আর এই কয়েকদিনে মোট 6টা শোরুমে আমরা ঘুরেছি। তো ঘুরতে ঘুরতে কিন্তু ক্লান্ত, কিন্তু আমি ফার্নিচারের দাম শুনলে আমার কেমন জানি বুকটা ধপধপ ধপধপ করে। আর আমার হাজব্যান্ডও খুব রেগে গিয়েছিল যে তুমি কোনো ফার্নিচারই পছন্দ করো না। আসলে পছন্দ তো বড় কথা না, আমার দাম শুনলেই জানি বুকটা কেমন জানি করে। এরপরে ওদের বাবা বলতেছে তোমার আর পছন্দ করার দরকার নেই, তুমি জীবনেও কিনতে পারবা না, আমি কিনবো, তোমার পছন্দ হোক হলে না হোক। তার ভয়ে আমি আবার তাড়াতাড়ি কিছু জিনিস পছন্দ করে এই কিনেছি। তবে কত লাখ টাকার ফার্নিচার কিনেছি তা বলা আসলে ঠিক হবে না, কারণ সবাই এক একজনে এক এক রকম ভাববে। তবে সবচেয়ে আমেরিকার মধ্যে চিপ ফার্নিচারগুলো কিন্তু আমি <laughs> চয়েস করেছি। মানে এখানকার চিপ বোঝেন তো কি অবস্থা, চিপের মধ্যে যে কি যে মানে টাকা সেটা তো আমরাই জানি। আবার চিপও বলা যাবে না, একটা চিপ বলা যাবে না, আসলে এটা ভুল কথা, চিপের থেকে আরেকটু উপরের পর্যায়ে। তো এই সোফাটা আমি পছন্দ করেছি, এটা হচ্ছে হোয়াইট কালার, কিন্তু বাচ্চাদের জন্য আসলে অনেক নোংরা হয়ে যাবে, তাই এই কালারটা আর কি আমরা অন্য চেঞ্জ করে অন্যটা নিয়েছি।
তো অল্প একটু ভিডিও করেছিলাম, এই যে দেখতে থাকেন। আর দামগুলো তো আপনার সামনে দেখতেই পাচ্ছেন, আসলে দেখতে দেখা যায় কম দাম, তো $700 বা $800 লেখা, কিন্তু একটা পার্টের দামে এরকম পুরা সেট কিনলে প্রায় $2000 এর থেকে বেশি হয়ে যায়, এরকম অবস্থা। যেহেতু এক একটা দেশে এক এক রকমের নিয়মকানুন, সেক্ষেত্রে কিন্তু প্রথম যে অভিজ্ঞতা হয় তা আসলে আমার মনে রাখার মতো। তো তারই মধ্যে আমি যখন শোরুমে যাই, তো একটা সোফা দেখে আমার এত পছন্দ হয়েছে, আমি বলতেছি এইটাই নিবে, এত কম দাম। তো লেখা ছিল $1000। আমি আল্লাহ, $1000 এত সুন্দর সোফা বাংলাদেশে এরকমও পাওয়া যায় না, এত কম দামে, এত কম দামে। তো তারপর বলতেছে যে না, এটা 1000 টাকা না, এই ছোট যেই একটা যে সোফার কর্নারটা এটার দামে 1000 টাকা। তো আমি তো অবাক হয়ে গেছি। আর এখন আমি এডিট করছি দেখে জানি যে অর্ডার হয়ে গেছে, কিন্তু তখন পর্যন্ত কিন্তু আমরা অর্ডার করিনি। আমরা মার্কেটে শুধু ঘুরছি আর ঘুরছি এরকম, আমার হাজব্যান্ড লাস্টে অনেক রাগ হয়ে তারপর কিনলো। আমি বললাম থাক, কিনা দরকার নেই। তো এরপরে কিন্তু ওয়ালমার্টে যেয়ে যে আমার হাঁড়ি পাতিল নিয়ে আসলাম। তো আমার শখে যে কালো হাঁড়ি পাতিল আপনারা এতদিন দেখছেন, আমার আসলে ওই কড়াইতে রান্না করতে খুবই ভালো লাগতো, একটা বাংলাদেশি ভাব ভাব নিয়ে আমি রান্না বান্না করতাম। কিন্তু যেই জায়গায় যেই রকম, তো এখানে চুলা আসলে <laughs> ইলেকট্রনিক চুলা, তো এটা আর বসা যায় না ওই কড়াইগুলা, যার কারণে বাধ্য হয়ে আমার এই কড়াইগুলো কিনে নিয়ে আসতে লাগলো। এ পর্যন্ত যেহেতু 5টা বাসা আমি চেঞ্জ করেছি, 5টা বাসার মধ্যে 3টা বাসায় ইলেকট্রনিক চুলা ছিল। আর এর আগে যে বাসাটায় আমরা ছিলাম, রিসেন্টলি যেটা আমরা মুভ করলাম যে বাসা থেকে, ওই বাসাটাই কিন্তু আসলে গ্যাসের ছিল, যার কারণে খুব মজা করে কিন্তু বেগুন পোড়া করেছি, বিভিন্ন রকম পুড়ে টুড়ে রান্না বান্না করেছি। তো ওই চুলা থাকলে আসলে খুব ভালো লাগতো। যাই হোক, এখন কিন্তু আমার ওই আফগানিস্তানি ফ্রেন্ডের বাসায় আমরা, তো ওদের সাথে কিছুটা টাইম স্পেন্ড করব, যার কারণে ওদের বাসায় ওদের রুমে চলে আসছি। তো আমার ফ্রেন্ড মালটা কেটে দিয়েছে, এরপরে চা দিয়েছে, এরপরে আমার মেয়ে বলতেছে, আমরা খাবার নিয়েই গিয়েছিলাম, বাসায় খাবার নিয়ে গিয়েছিলাম।
তুমি বললা না তুমি খাইবা, এখন তোমার খাইতে লাগবে।
তারপরে ওরা এই যে আমার মেয়ে বলতেছে যে ওদের খাবার খাবে, পরে কি রান্না করছো আমার মেয়ে বলছে, পরে বলতেছে এগুলো রান্না করেছি আজকে, তো জানি না তোমরা আসবে।
বিনস ওরা রান্না করছে, তোমারে লাভ করে, তোমার লাভ করে তোমার দিছে। নো খাও,
তো এটা দেখে আমার মেয়ে বলতেছে খাবে না।
নো আগর নো ইয়ামি। বিন খাওয়া দিবা, বিন খাও প্লিজ, বিন খাও।
আমার নেইবররা আসলে অনেক ভালো, ওরা অনেক ভালো মনের মানুষ, উদার মনের মানুষ। দেখেন অনেক সময় কিন্তু আমরা এই বাসাটায় ছিলাম, তো ওরা অনেক ভালো। আমার জন্য কোনো কিছু প্রয়োজন হলে ওরা কিন্তু সব সময় আমাকে হেল্প করে। অনেক সময় যখন আমার খুব প্রয়োজন হতো আমি কিন্তু ওদের বাসায় বাচ্চাদের রেখে কাজ করতাম। তারপর আবার আমার মেয়ে যখন বাস স্টপে মানে বৃষ্টি যেদিন হয় ওদিন তো সব বাচ্চাদের আসলে নেওয়া সম্ভব হতো না, যার কারণে ওদের বাসায় রেখে আমি আমার মেয়েকে পিক আপ করতাম বাস থেকে। আর ওদেরকে খুবই মিস করব, যে কতটাই মিস করব তা বলে শেষ করা যাবে না। আমরা কিন্তু রাত 11টা বাজে বাসায় চলে আসছি ওদের বাসা থেকে। এরপরে এটা হচ্ছে পরের দিন, আমার মেয়ের খুব জ্বর, তো তাই স্কুল থেকে কল করেছে ওকে নেওয়ার জন্য। তো আমরা সবাই আসলে ওর স্কুলটা দেখিও নেই, তাই আমিও ওদের সাথে আসলাম। তো স্কুলটা কিন্তু খুবই সুন্দর। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।